প্রাণের শহর ভেড়ামারা। ভেড়ামারাতে এত সুন্দর সুন্দর জায়গা হয়েছে ঘুরে বেড়ানোর জন্য, এটা আমি আগে জানতামই না। এইবার ঈদে বেড়াতে এসে কিছু কিছু জায়গায় বেড়ানোর চেষ্টা করেছি। তো আজকে যেখানে যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যারা ভেড়ামারা ছেড়ে অনেক দূরে আছি তাদের জন্যও আজকে এই ব্লগটি ভালো লাগবে। আমরা চলে এসেছি এখন সাথী ফুড পার্ক অ্যান্ড রিসোর্টে। এটা হচ্ছে ভেড়ামারা বিলসুখাই। অনেক বড় এরিয়া জুড়ে এই পার্ক অ্যান্ড রিসোর্টটি করা হয়েছে। আমি অনেক কিছুই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। যারা অনেক দূরে আছেন, যারা এই জায়গাটা ভালোভাবে চেনেন না, তাদের জন্য আবারও বলছি, এই জায়গাটার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারা বিলসুখা। যারা অনেক দূর থেকে ভেড়ামারায় এসে থাকতে চান তাদের জন্য থাকার সুব্যবস্থাও এখানে আছে। তো এই যে আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছি পার্কটিতে, আর কেউ কেউ দোলনাতে বসেও পড়েছে। আর আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত, আমার সব জায়গায় ভিডিও করতে হবে আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে, তাই আমি সেইভাবে কোনো কিছু উপভোগ করতে পারছি না, শুধু ঘুরে ঘুরে সবাইকে ভিডিও করছি। এখানে Jabir, আফিয়া, ইশরাক, জাইফ আর জাইফের আম্মু দোল খেলছে কত সুন্দর, আর আমি ভিডিও নিয়ে ব্যস্ত। আর এই যে এখানে জাবির তো নিজে ইচ্ছায় উঠে পরে ভয়ে ভয়ে নেমে এসেছে, বেশিক্ষণ থাকতে পারে নাই। জায়গাটা আসলে ঘুরে ঘুরে দেখার জন্য অনেক সময় লাগবে, অনেক সময় হাতে করে আসতে হবে। আমি আজকে প্রথম এখানে এসেছি, এর আগে কখনো আসি নাই। তবে আমার সঙ্গে যারা আছে তারা এর আগেও এসেছিল। রিসোর্টে ঢোকার আগে আমরা একটু বাহিরের দিকে ঘুরে আসি, দেখি এখানে কি আছে। তো সবাই সেদিকেই যাচ্ছি। প্রথমেই ঢোকার সময় ওখানে কিন্তু পাখি ছিল, পাখিগুলো দেখাতে আপনাদেরকে ভুলে গিয়েছি। আর এটা হচ্ছে চারতলা ভবন, নিচে আছে কিডস জোন, আর দুই তলায় আছে রিসোর্ট, আর তিনতলাতে চারতলাতে কি আছে জানি না, আমি পায়ের ব্যথার জন্য আর উঠতে পারি নাই। রিসোর্টে ঢুকতেই প্রথমে স্টল দেখা যায়, তো ওখান থেকে বাচ্চা তিনটা সেভেন আপ কিনে নিল। এখন আমরা রিসোর্টের ভিতরে যাচ্ছি। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। রাত্রে কিন্তু আরও বেশি ভালো লাগে, লাইট জ্বালানো থাকে আর অনেক জাঁকজমকপূর্ণ লাগে। আমরা যারা ভেড়ামারা শহরে, প্রাণের শহরে বড় হয়েছি, তারা অনেকেই এখন কাজের চাপে বাহিরে থাকি, কাজের উদ্দেশ্যে অন্যান্য জেলায় থাকি। তো অনেকেই আছে যারা এক বছরে একবার আসছে বা দুই তিন বছরেও একবার আসতে পারছে না, তারা কিন্তু জানেই না ভেড়ামারাতে এখন কি কি আছে, কোথায় কি হয়েছে। যেমন আমি জানতামই না যে এখানে এত সুন্দর একটা পার্ক আছে। আমাদের ভেড়ামারা বসবাসের জন্য এখন একটি পরিপূর্ণ শহর। এখানে স্কুল কলেজ কোনো কিছুর অভাব নেই। এখানে যেসব স্কুল কলেজ আছে অনেক ভালো, কিন্তু একটা জিনিসের অভাব আছে, সেটা হচ্ছে একটা ইংলিশ ভার্সন স্কুল। এই স্কুলটা থাকলে হয়তো বা আমি আমার মেয়েকে এখানেই ভর্তি করে দিতাম, তবে তার বাবা ভর্তি করতো কিনা সেটা আমি জানি না, আমার ইচ্ছার কথা আমি বললাম।
আর এই যে দেখুন বাচ্চাগুলো এখানে কত মজা করছে। আমরা যারা ঢাকাতে থাকি তারা অনেকেই কিন্তু জ্যামের কারণে বাহিরে বের হতে চায় না, কিন্তু আমাদের এখানে সেই রকম কোনো প্যারাই নাই। কত সুন্দর বাড়ি থেকে একটু হেঁটে রাস্তায় এসে অটো নিয়ে সরাসরি এখানে চলে এসেছি। আমার ভিডিওটি যারা এ পর্যন্ত দেখা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে দেখুন এটা হচ্ছে রিসোর্ট। এখানকার একটি রুম খুলে আমাদেরকে দেখিয়েছিল। রুমটা অনেক সুন্দর। নন এসি রুম পনেরোশো টাকা আর এসি রুম হচ্ছে পঁচিশশো টাকা। থাকার জন্য সত্যি সুন্দর একটা জায়গা। কেউ যদি থাকতে চান তাহলে থাকতে পারেন। আমি সুন্দর একটা রিভিউ দিয়ে দিলাম। আমি আর ছাদে যাই নাই, ওই যে বললাম পায়ে ব্যথা। তবে আফিয়ারা গিয়েছিল, অনেক সুন্দর জায়গা নাকি ওখানে বসে থাকার মতো। ওরা ছবিও উঠেছিল ওখানে। আর ওখান থেকে ঘুরে এসে আমরা চলে যাব। চলে যাওয়ার মুহূর্তে খাওয়ার জন্য অর্ডার করেছি। অর্ডার দেওয়ার পরে জাইফ আর জাবির এই যে এখানে বলছিল খেলবে, তো অর্ডার দিয়েছি। খাবার আস্তে আস্তে দেরি হবে, সেই সময়টুকু ওরা একটু এখানে খেলে নিল। খাওয়ার জন্য বাহিরে কিন্তু আরও সুন্দর জায়গা ছিল, আমরা ওখানে না খেয়ে ভিতরেই বসেছিলাম কারণ ওরা খেলতেছিল তাই। পরে আমার মনে হচ্ছিল ওইখানে বসলে কিন্তু আরও সুন্দর কিছু মুহূর্ত আমরা উপভোগ করতে পারতাম। এইখানে কিন্তু খুব একটা বেশি ভালো লাগে নাই, তারপরেও ও বাচ্চাদের জন্য আমরা এখানেই বসেছিলাম।
যার যার পছন্দ মতো আমরা খাবার অর্ডার করেছিলাম। French fry, burger, cold coffee, pasta. পাস্তাটাও খেয়ে দেখেছি, অনেক টেস্টি ছিল। খাবারগুলো সবারই খুব পছন্দ হয়েছে, তাই বলবো আপনারাও এসে এখানে খেতে পারেন, আমার তো ভালোই লেগেছে। আর এই যে এখন বিদায়বেলা, আমরা চলে যাচ্ছি বাড়িতে। সন্ধ্যা হয়ে গিয়েছে অলরেডি। দেখেন রাতের বেলা, রাতের বেলা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে পার্কটি। তো আমি যেতে যেতে একটু ভিডিও করে নিয়েছি। দেখুন লাইটগুলো কত সুন্দর লাগছিল, বেশ ভালোই লাগছিল আমার কাছে। তো আমার ব্লগটি আজকে এখানেই শেষ হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর প্রতিদিন আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করেন, এতে আমার একটু উপকার হবে বই কি, আপনাদের ক্ষতি হবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।